আসসালামু আলাইকুম। আমি আজকে কম তেল মশলায় biryani করব। বিরিয়ানিটা কিন্তু কম তেল মশলা হলেও খুব সুন্দর লাগবে খেতে। চলুন তাহলে প্রথমে আমরা বিরিয়ানির মশলাটা তৈরি করে নিই। মশলার জন্য প্রথমে আমি গোলমরিচ, লং, এলাচ, দারচিনি, স্টার ফুল, চারমগজ, গোটা ধনে, জিরে ভেজে নেব কড়াইতে। ভাজার পরে এটাকে ঠান্ডা হলে মশলা করে নেব। আমি এখানে চিকেন নিয়েছি। চিকেনটাকে প্রথমে লেবু রস, তারপরে লব, পেঁয়াজ বাটা, আদা রসুন, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব এটা ভালো করে। তারপর টক দই দিয়ে আবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন পরে করে অল্প অল্প করে কেটে ভাজছি। এখানে পেঁয়াজের পেরেস্তা করব, তার জন্য পেঁয়াজটাকে কেটে নিয়েছি। কাটার পরে আমি পেঁয়াজ পেরেস্তার জন্য এখানে একটু হালকা লবণ দিয়ে এটাকে দশ মিনিট লবণটা মাখিয়ে রেখে দেব, তাহলে পেঁয়াজের পেরেস্তাটা খুব সুন্দর হয়। এখানে ভাতটা দেওয়ার জন্য আমি লং, এলাচ, দারচিনি, একটা তেজপাতা, পুদিনা পাতা আর তেল, অল্প করে লবণ। জলটা আমার ফুটে গেছে, এখন আমি চালটাকে দিয়ে দেব। এখানটায় চালটা পুরোপুরি সিদ্ধ করতে হবে না, সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হবে, তখনই চালটাকে ভাতটাকে নামিয়ে নিতে হবে। আমার দেখুন সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখানে প্রেসার কুকারে আমি গোটা আলু নিয়েছি, লবণ হলুদ দিয়ে দুটো সিটি মেরে রেখে দেবো। কড়াইয়ে তেল দিলাম। তেল দেওয়ার পরে আলুগুলোকে আমি যে দুটো সিটি মেরে রেখেছিলাম ওখানে হালকা করে ভেজে নেব। দেখুন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুটাকে এবার তুলে নেব। একই তেলে আমি পেঁয়াজ কুচি বেরেস্তার জন্য যেটা রেখেছিলাম লবণ মাখিয়ে, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এখানে অল্প করে লবণ দিচ্ছি, ওখানে অল্প দিয়েছিলাম, এখানে আবার অল্প দিলাম। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। ওই তেলে আমি ওইখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে মাংস যেটা মাংসটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম এক ঘন্টা হয়ে গেছে। এখন আমি মশলাটার ওপরে দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার জল বেরিয়েছে অনেকটা, আমি এখানে জল ব্যবহার করিনি। আমার মাংসটা খুব সুন্দর সিদ্ধ হচ্ছে। আমি এখন আলুগুলাকে যেটা যে আলুগুলাকে ভেজে রেখেছিলাম আলুগুলাকে দিয়ে দিলাম। অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে আমি অন্যদিকে এখানে দুধ নিয়েছি, দুধে রোজ ওয়াটার, কেওড়া জল, মিঠা আতর, এটাকে ফেটিয়ে নেব। আমার এটা রেডি। আমি এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রে মাংসগুলোকে ঢেলে নিয়েছিলাম। মাংস আলু যেটা রান্না করা ছিল সেটাকে ঢেলে ওর ওপরে ভাত দিয়ে পেস্তাগুলোকে দিয়ে দুধটা দিয়ে দিলাম। আবার ভাতগুলোকে দিয়ে দিচ্ছি। আমার পুরো ভাতটা দেওয়া হয়ে গেছে। এখানে ঘি দিয়ে দিলাম। আমি যেটা মশলাটা করে রেখেছিলাম সেটা এখানে ছিটিয়ে দিলাম। আর আর একটা জিনিস, এখানে আমি ফুড কালার দিয়েছিলাম, অল্প করে দুধে ফুড কালার দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি এখানে আমি ফয়েল পেপার দিয়ে ভালো করে তাকে চেপে সেট করে দিলাম। আমি এখন দশ মিনিট আমি হাই ফ্লেমে, দশ মিনিট লো ফ্লেমে ওভেনটা বন্ধ করে আমি পনেরো মিনিট এখানে আমি রেখে দিয়েছিলাম। তারপর আমি বিরিয়ানিটা সার্ভ করব।
দেখুন আমার বিরিয়ানিটাতে কিন্তু তেল মশলা খুব কম দেওয়া আছে। তেল মশলা কম দেওয়া আছে তার জন্য ভাববেন না কি তেল মশলা কম থাকলেও স্বাদ কিন্তু রেস্টুরেন্টের মতোই থাকবে।
অসাধারণ হয়েছে,
কেমন হয়েছে? কেমন হয়েছে?
ভালো হচ্ছে, অসাধারণ হয়েছে। হ্যাঁ, অসাধারণ হয়েছে।